আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে x by 3 plus 1 equals to x by 4 equals to plus 1 হলে আমাদের x এর মান কত হবে। তার মানে আমাদের বেসিক্যালি যেটা দাঁড়ায় x plus 3 plus 1 equals to x by 4 plus 1। So আমরা xটাকে এক পাশে নিয়ে এসে পড়ি, so x minus 3 sorry x by 3 minus x by 4, আর এখানে হবে 1 মাইনাস 1, মানে এই 1টা এদিকে চলে আসলে মাইনাস 1। তো এখন যদি আমরা 3 আর 4-এর লসাগু করি তাহলে হয় 12। তো 3 দিয়ে যদি 4কে ভাগ দিই, সরি 3 দিয়ে যদি 12কে ভাগ দিই তাহলে হয় 4, তাহলে হয় আমাদের 4x minus, বা ঠিক একইভাবে 4 দিয়ে যদি 12কে ভাগ দিই তাহলে হবে 3, সো 3x, আর এদিকে তো 0, আর এখানে থাকে x by 12 equals to 0, তার মানে আমাদের x এর মান হচ্ছে আমাদের কত, 0। সো এটাই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান, কারণ আমাদের কাছে x এর মানটাই চেয়েছিল। সো এটাই আমাদের x এর মানটা আমরা বের করে নিয়ে আসলাম। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।